হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলো প্রথমবার প্রথমবার নয়, চলো চার নম্বর ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা একটা ঘুরতে যাওয়ার ব্লগ। এখন আমি আছি দিল্লিতে। তো দিল্লি থেকে যাচ্ছি একটা জায়গা, অনেক দূরের রাস্তা, ঠিক আছে? কোথায় যাচ্ছি গেস করো, তারপরে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিন পর আমি আমার ননদের বাড়ি যাচ্ছি ট্রেনে চেপে। প্রথমবার এতটা ট্রেন জার্নি করছি, কেননা ওয়েস্ট বেঙ্গল থেকে দিল্লি আসতে বেশিক্ষণ লাগে না, মানে ধরো সকাল বা হয়তো বিকেলবেলা, আমরা বেশিরভাগ রাজধানীতেই যাই। তো বিকেল পাঁচটায় চাপলাম, আর হচ্ছে মানে চারটা, চার হ্যাঁ চারটা পাঁচটার দিকে চাপলাম, আর পরের দিনকে সকালে দশটা এগারোটা, জোর সাড়ে এগারোটা ওর মধ্যে নেমে পড়ি, মানে বেশিক্ষণ টাইম লাগে না। কিন্তু এটা যাচ্ছি এত দূরে, এত দূরে, সারাদিন চলে গেল, সারা রাত চলে গেল, ঠিক আছে? তারপরে গিয়ে পৌঁছালাম, ঠিক আছে? রাস্তায় শুধু যাচ্ছি আর যাচ্ছি, ভাবছি। আর ট্রেন দিয়ে মানে জানলার ধারে বসতে তো খুবই ভালোবাসি, আর আমি তো ভিডিও বানাতে খুব ভালোবাসি, সেটা তো তোমরা ভালো করেই জানো। তো ভিডিও বানাচ্ছি আর দেখছি, চারিদিকটা শুধু দেখছি আর শুধু খাচ্ছি। ট্রেনে গেলে তো এটা সেটা তো খাওয়া হয়, ঘরে মঞ্চে এত খেতে ভালো লাগে না, খাই না, কিন্তু ট্রেনে বসে থাকলে মনে হচ্ছে একটু কিছু খাই, আর খেতেই থাকি খেতেই থাকি। এই হচ্ছে। আর আমরা কজন আছি জানো? আমি আছি, আমার জা আছে, আর হচ্ছে জায়ের মানে আমার বর, আর জায়ের বর, আর হচ্ছে কি বলে আমার হচ্ছে ছেলে, তার তার হচ্ছে মানে আমার জায়ের ছেলে আর মেয়ে, আমরা সবাই যাচ্ছি আমার একটা ননদের বাড়িতে। তো ননদের বাড়িতে খুব মজা করলাম। আর হ্যাঁ, আমরা দেখো এখানে এখন নাস্তা করছি। তো আমার জা আবার মুড়ি খাচ্ছে, সে একটু মুড়ি খেতে পছন্দ করে, তো সে ট্রেনে বসে বসে মুড়ি খাচ্ছে। তো পাস্তা আমরা খেয়েছিলাম। তো দেখো কত সুন্দর জায়গাটা লাগছে, মানে যেদিকেই তাকাই মানে ভালোই লাগে। ট্রেন জার্নিটা ভালো লাগে, বাট বেশিক্ষণ আমাকে ভালো লাগে না। কিন্তু যাচ্ছি গল্প করতে করতে, মজা করতে করতে সবাই মিলে, মানে দারুণ মজা হচ্ছিলো, ঠিক আছে? একটু স্যাড সং শুনছিলাম, ঠিক আছে? মুডটা একটু অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছিলাম যে যদি একটু মনটা ঘোরে। তো পৌঁছে গেছিলাম আমার জায়েদের মানে আমার ননদের বাড়ি। তো ননদের বাড়ি তখন সেরকম কিছু ভিডিও আরে বানাইনি। তো ননদের বাড়ি থেকে যাচ্ছি আমরা একটু ঘুরতে, ঠিক আছে? তো জায়গাটা কোথায় কে কে বলতে পারবে বলো, কমেন্ট করো আমরা কোথায় যাচ্ছি। তো না না বেশি আর এ করবো না, আমরা এসছি সাংলি। আর সাংলি নামটা কে কে শুনেছো বলো?
সাংলি মতলব হয়তো অনেকে বুঝতে পারবে না, ওটা হচ্ছে মহারাষ্ট্র পড়ে। তো মহারাষ্ট্র তো অনেকটা রাস্তা আর অনেকটা, আর কী সুন্দর এখানে পুরো দেশের মতো সব কিছু। আমরা যেখানটা থাকি না, মানে হচ্ছে দিল্লিতে, তো মানে আমরা পুরো মেন দিল্লিতে থাকি না, মানে গাজিয়াবাদে থাকি। তো আমাদের এখানটা না বাঙালি কেউ নেই, বাঙালি বলতে আমরা কজনই আছি। আর এখানে না বাঙালি খাবার দাবার কিচ্ছু পাওয়া যায় না, ঠিক আছে, সব হিন্দুস্থানি খাবার দাবার পাওয়া যায়, ঠিক আছে। বাঙালি খাবার দাবার পাওয়া যায় না বলতে গেলে, মানে শাক সবজি বলো বা মানে মানে যেগুলো দেশে লাউ শাক আরে পাওয়া যায় না, এখানে কিচ্ছু পাওয়া যায় না, দিল্লি থেকে নিয়ে আসতে হয়। তো এখানে সব কিছুটা পাওয়া যায়, পুরো মনে হচ্ছে যেন দেশকে চলে গেছি। মানে সামনে একটা নদী আছে, তো নদীর সামনে হচ্ছে কি বলে মাছ ধরছে, তারপরে সয়না শাক বলো, কুমড়ো শাক, ছাঁচি কুমড়ো শাক, মানে কি খাইনি, মানে মনে হচ্ছে যেন দেশকে পৌঁছে গেছি, দেশে যেয়ে এটা খাবো ওটা খাবো এরকম হচ্ছে। মানে আমাদের এখানে কি বলতো, বাইরে সব কিছু পাওয়া যায়, বাট দেশের মতো সেরকম কিছুই পাওয়া যায় না। তো একটু আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, তো এখানে এসে প্রচুর ঘুরেছি গাইস, প্রচুর ঘুরেছি। তো আমরা সবাই মিলে, মানে আমার ননদ, তারপরে ননদের হচ্ছে কি বলে এই মানে আমাদের যে জামাইবাবু হবে সে, আমরা যা আরে আমরা, আমার বর আরে সবাই, মানে হোল ফ্যামিলি নিয়ে পুরো ঘুরতে বেরিয়েছি। আর রাস্তাগুলো আমি শুধু, আমি যেথায় যাই না কেন আমি একটু বেশি ভিডিও বানাই। আমার সত্যি কথা বলতে ভিডিও বানাতে এত ভালো লাগে, এত পছন্দ আসে না কি বলবো। মানে ভাবি এগুলো তোর স্মৃতি, যে হ্যাঁ হয়তো দেখো যখন আমি ভিডিওটা না করি তখন তো কিছুই ব্যাপার নয়, ঠিক আছে হ্যাঁ করলাম নি করলাম নি, কিন্তু যখন আমি ভিডিওটা করে রাখলাম বা পরে দেখলাম না, তখন মনটা কত ভালো হয়ে যায় না যে হ্যাঁ গাইজ আমরা হচ্ছে কি বলে ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দর। এটা পুরো পাহাড়ের ওপরে, মানে কত পাহাড়ের উপরে, মানে প্রথমবার বলতে গেলে এরকম পাহাড়ের উপরে উঠেছিলাম। আর দেখো আমাদের এত হাওয়া দিচ্ছে আর মুখ ফুক সব কীরকম হয়ে গেছে। কোনো ব্যাপার নয়, ঘুরতে এলে তো একটু চলবেই। এই যে আমার যা হাই করে দিল, আর আমি একটু চারিদিকটা পাহাড় দেখিয়ে দিলাম যে সবাই দেখে নাও। আর হচ্ছে কি বলে সাংলি জায়গাটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, মনে হচ্ছে আর একবার যে ঘুরে আসি। কিন্তু এখন তো ছেলের স্কুল পড়াশুনো, এখন তো যাওয়া সম্ভব নয়। আর সত্যি জায়গাটা খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো, কি বলবো। আর আমি যেথায় যাই সেথায় তো আমার ভিডিও তো চলবেই, কেননা আমি তো ব্লগার, অ্যাকচুয়ালি ব্লগারের জন্যে নয়, আমার ভালো লাগে। এই যে আমার যাকে নিয়ে আমি একটু টানাটানি করে নিচ্ছি, আমি বলছি চলে এসো এসো এসো, সেও একটু হাই করে দিল।
তো আবার একটা মন্দিরের কাছে চলে এসেছি। পুরো মানে মন্দিরটা অন্ধকার, কিন্তু খুব সুন্দর, খুব ভালো, মানে কি বলবো। সবাই তোমরা একটু দর্শন করে নাও সবাই মিলে, সবাই যে যেখান থেকে দেখছো একটু গড় করে নাও। তো দেখো সবাই গড় করে নাও। তো মন্দিরের ভিতরে গিয়ে গেছি, আর সেখান আর ওখানের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো। সবাই বলে দাও হর হর মহাদেব, সবাই একবার কমেন্টে হর হর মহাদেব লিখে যেও, ঠিক আছে? তো ওখান থেকে আসার পরে দেখো আমরা একটা ওদের ওখানে প্রচুর ঘোরার জায়গা, মানে এখানে নয় ওখানে একটা পার্ক ছিল, তো পার্কে চলে এসেছি। তো আসার পরে এই যে আমার ছেলে একটু পার্কে খেলছে, আর এখানে সবাই পার্কে খেলছে, সব বাচ্চারা, ঠিক আছে। আবার এই যে আমাদের ছোটদা ভাইকে দেখো, সেও বাচ্চা হয়ে গেছে, সেও দোলনায় দুলছে কীরকম দেখো। সে বলছে যে আমি একটু তুলে নিই, আমি ভিডিও বানাচ্ছি বলে ওই জন্য সে নেমে পড়েছে, বুঝতে পেরে গেছে যে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এই দেখো দুটো হচ্ছে মানে কি বলবো, আমার বর আর আমার জায়ের বর, দুজনে মিলে দুটো বাচ্চাকে কাঁধে নিয়ে নিয়েছে, নিয়ে যাচ্ছে, যে হচ্ছে ওরা যাচ্ছে। আমি বলছি তোমরা বাচ্চা সামলাও, আমরা আমরা একটু ঘুরছি। আর এইটা দেখো, এই যে সেই নদীর পাড়, এত সুন্দর এই জায়গাটা না, পুরো তোমার মন যদি খারাপ থাকে না, মন পুরো ভালো হয়ে যাবে, মানে এত সুন্দর। আর এখানে এটা হচ্ছে, তোমরা অবশ্যই জানো যে মহারাষ্ট্রে বা কি বলে যে মানে বোম্বের সাইডে, মানে এখানে গণেশ পূজা কত সুন্দর বা কত ধুমধাম করে হয়, তোমরা নিশ্চয়ই জানো না। তো সেটারই এখানে প্র্যাকটিস চলছে। তো এখানে কি সুন্দর বাজছে দেখো, এত সুন্দর, মানে মানে এখানটা এটা দেখে তো মন আরও ভালো হয়ে যাবে। সেই মেয়ে থেকে ছেলে, তোমরা দেখো ভিডিওতে অতটা হয়তো নিয়ে আসতে পারছি না, মেয়ে বলো ছেলে বলো সবাই, মানে এখানে হচ্ছে কি বলে ঢাক বাজাচ্ছে, মানে ঢাক বলো ঢোল বলো জবি বলো। তারপরে এটা আবার পরের দিনের ভিডিও, ঠিক আছে। আমাকে সবার সামনে ভিডিও বানাতে লজ্জা করে, তো সেই জন্য আমি ঘরের ভিতরে কী হচ্ছে না আছে সেটা ভিডিও বানাইনি। আর এখানে আমার মানে এটা ভিডিও মানে একটা পার্কে এসেছিলাম, তো মানে রোজেরই পার্কে, এই পার্কে যাচ্ছি না ওই পার্কে, মানে কিছু না কিছু যাচ্ছি। এটা আবার পরের দিনকের ভিডিও, ঠিক আছে। তো এটা আমরা একটা জায়গা যাচ্ছিলাম ঘুরতে, এটা একটা পাহাড়ের উপরে, ঠিক আছে, লক্ষ্মী মন্দির আছে, ঠিক আছে। আর ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর, চারিদিকটা যেন মানে কি বলবো অসাম অসাম, মানে দারুণ লাগছে। আমাদের তো দিল্লিতে তো এইসব তো দেখতে পাওয়াই যায় না, মানে পুরো এটা পুরো এখানটা পুরো কি বলতো গ্রাম সাইডের মতো, আর পাহাড়, চারিদিক পাহাড়। দেখো পাহাড়ের উপরে উঠছি, আর সত্যি কথা বলতে একটু পাহাড়ে না আমার একটু ভয়ই লাগে।
মানে ওই যদি মানে কিছু পড়ে বা যাই হোক, মানে একটু একটু ভীতুই আছি আমি, কোনো ব্যাপার নয়, চলো। তো দেখো দেখো গাইস কত সুন্দর জায়গাটা, শুধু চারিদিকটা শুধু অনুভব করো যে হ্যাঁ এত সুন্দর। আর কে কে পাহাড় পছন্দ করো বলো, পাহাড় পছন্দ করো না সমুদ্র? আমার তো দুটোই ভালো লাগে। আমাকে যেখানেই ঘুরতে নিয়ে যাবে না কেন, পাহাড় বলো সমুদ্র বলো, আমি সব জায়গায় ঘুরতে মানে মানে পছন্দ করি। সব থেকে বেশি পছন্দ করি মন্দির যেতে, ঠিক আছে? মানে মন্দিরের মতো জায়গা হয়তো মানে কোথাও নেই। মন্দির মন্দির যেতে আমি খুব পছন্দ করি। আর আমার একটা ড্রিম আছে যেটা আমার এখনও পূরণ হয়নি, জানি না কবে পূরণ হবে। আমার ইচ্ছা আছে বরফ যে মানে বরফের দেশ সিমলা মানালি যাওয়ার ইচ্ছা আছে। সিমলা মানালি বেশি দূরের রাস্তা নয় আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে তো তার সামনেই, ঠিক আছে? দিল্লি থেকে তো সিমলা মানালি যারা যারা জানো তারা নিশ্চয়ই জানো যে কত ঘন্টা রাস্তা, বেশি ঘন্টা না, রাত্রেবেলা যদি যাই সকালবেলা পৌঁছে যাবো, মানে এরকম। কিন্তু ওই বলে না, যাওয়া হয় না। অনেক ভাবি, ঘুম পেয়ে যাচ্ছে ভাবতে ভাবতে। অনেক ভাবি যাবো যাবো, কিন্তু ওই যাওয়া হয় না। এ দেখো কত সুন্দর এখানটা ফুল টুল নিয়ে সব সাজিয়েছে। আর দেখো কত সুন্দর, বা কত কত সুন্দর, দারুণ। তো এটা একটা লক্ষ্মী মন্দির। আর এখানটা সেই মানে কি বলবো, ওদের সাজগুলো খুব সুন্দর। না ওরা না খুব মেকআপও করে না, সত্যি কথা বলতে না, আমি যেটুকু দেখলাম, এবার তোমাদের যদি কিছু জানা থাকে বলবে। তো মানে ওরা না বেশি মেকআপ করে না, বেশি সাজেও না, ওদের মাথায় গাজরা আছে, মানে ওখানের যে একটু কি বলবো, ওরা যে মানে যে মানুষগুলো না খুব বেশি চওড়া মেকআপও নয়, কিচ্ছু নয়, সাদা সিম্পল। তো এই দেখো একটা পার্কে চলে এসেছি। পার্কটা কত সুন্দর, দেখো জুতোগুলো দেখো কত বড়, কার পায়ে ঢুকবে বলো, কমেন্ট করো। আর আমি যে ব্লগটা নিয়ে এসেছি না, শুধু প্রাকৃতিক, এত সুন্দর প্রাকৃতিক কি বলবো, আমি তো দেখে আমি নিজেই মুগ্ধ, কেননা এত সুন্দর জায়গা, মানে কি বলবো, হয়তো আবার কোনোদিনও যেতে এখানকে পাবো না, কি পাবো অবশ্যই, কিন্তু বলে না যে আবার কবে যেতে পারবো না পারবো কোনো ঠিক নেই। তো সেই জন্য ফুল এনজয় করে নিছি। আর আমার অবস্থা দেখো, আমি তো শুধু এদিক আর ওদিক। আর এখানে ওদের ওয়েদারটা কীরকম জানো, গরমকালে যে খুব বেশি গরমও নয়, আমরা যখন এসি ছাড়া থাকতেই পারবো না, মানে কি বলবো, এসি চাই চাই, কিন্তু ওদের ওখানটায় না খুব গরমও নয় খুব ঠান্ডাও নয়, মানে পাখার হাওয়াতেই ঠান্ডা লেগে যাচ্ছে এরকম ব্যাপার।
তো দেখো, এই দেখো আমি আবার কি করব খুঁজে পাচ্ছি না, অবস্থা আমার সত্যি। দেখো পার্কটা, দেখো পার্কটা শুধু সবাই ধ্যান সে দেখো, এই দেখো সে আগেকার যুগে যেরকম আমাদের হতো না, মানে ডাক্তার থাকতো না, মানে সেই বদ্যিরা না কি বলে না, সেই সেরকম সেরকমের ওরাই করছে। তো এইটা আমরা তারপর ওখানটা ঘোরা গেলো। তো ঘোরার পরে এবার আমরা চলে এসেছি ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে গান চলছিল, আর আমরা শত লাস্টের দিকে গেছি তো ভিড় সেরকম ছিল না, কেন ভিড় ছিল মানে আমরা শত লাস্টে গেছি তো ওই জন্য ভিড় নেই, নেই বলতে পারো, মানে আমরা কজনই আছি। আর বিকেল ওই পাঁচটা মানে ওই সাড়ে চারটার সময় গিয়েছি, আর পাঁচটায় বন্ধ হয়ে যাবে, তো থোড়ি কেউ থাকবে। তো এমন একটা জায়গায় গেছি। আমি তো হেলে দুলে পা দুলাচ্ছি, প্রথমবার ওয়াটার পার্কে এসেছি বলে কথা। তো হ্যাঁ, এটা প্রথমবার আমি সাংলিতে ওয়াটার পার্কে গিয়েছিলাম, আর সেকেন্ড টাইম গিয়েছিলাম ওই তো মানে ওই খাটুশ্যাম বাবার মন্দির গিয়েছিলাম, ওখানকে গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমাকে ওয়াটার পার্ক প্রচুর ভালো লাগে, কিন্তু ওয়াটার পার্কে যে জলটা হয় না, ওটা থেকে তো একটা গন্ধ আলাদাই ছাড়ে, জানি না তোমাদের কীরকম লাগে, আর ওটা তো একদম পছন্দ নয়। বাকি তো সব এনজয় ভালো লাগে, কিন্তু ওই এনজয়টা আমাকে একটুও ভালো লাগে না, মানে ওই যে গন্ধটা একটা হয় না, ওটা আমাকে যেন বিরক্ত লাগে। দেখো এটা আমার একটা ননদ, ঠিক আছে, মানে এই যে আমার একটা জা আছে না, তার নিজের ননদ। আর কিন্তু আমাদের ওরকম কিছু ব্যাপার নয় যে নিজের পরের, ওরকম কিছু ব্যাপার না, আমাদের সব একবারে নিজেদের মতনই, মানে সম্পর্কগুলো এমনভাবে আছে না, পরে মনে হবে যেন সব নিজের সম্পর্ক। তো এই যে আমার জায়ের মেয়ে বলছে ওয়াটার পার্কে এসেছি, খুব মজা হচ্ছে, ফুল এনজয় ফুল এনজয় বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে। ওখানে গান চলছে তো যদি আমি এগুলো দিই না কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমি দিইনি। আর আমিও বলছি এই full enjoy full enjoy full enjoy, খুব মজা। আর আমাকে একটা জিনিস প্রচুর ঘৃণা লাগে সত্যি কথা বলতে, মানে বলছি বলে আবার খারাপ ভেবো না। দেখো এই যে এই ড্রেসগুলো যে ওয়াটার পার্কে পাওয়া যায়, ঠিক আছে, এইগুলো তো সবাই পরে, কিন্তু ভালো করে ধয় কি ধয়নি, মানে আমার মনের মধ্যে না এইসবগুলো একটু বেশি চলে, এরা কি এত ভালো করে ধয় না এমনিই দিয়ে দেয়, মানে একটু কেমন কেমন লাগে। কিছু ব্যাপার নেই, যেখানে যেরকম অ্যাডজাস্ট করে আমি চলতে জানি, মানে সব কিছু ভাবলে মনের ভিতরে রাখলে হবে না, সব কিছু নিয়েই চলতে হবে। যদি আমি ভাবি যে না কে পড়েছে ধয়নি না ধয়নি, তখন মনের ভিতরে একটা আলাদাই হবে। কোনো ব্যাপার নয়, চলো এভাবেই এগিয়ে যাও সবাই, আমিও এগিয়ে যাই। আর আমিও দেখো না জলের মধ্যে কি করছি, জলের মধ্যে স্নান করেই যাচ্ছি করেই যাচ্ছি, স্নান করা আমার শেষ।
তো দেখো এনজয় হচ্ছে প্রচুর প্রচুর প্রথমবার এসে। আর সব দিকে বেশি আমার ননদ, সে কিছুতে আসবে না, তার অতটা ইচ্ছা নেই, কিন্তু দেখছি সে সব দিকে বেশি এনজয় করেছে। আর এদের দুজনকে দেখো, আশিস আর আকাশ, তো ওরা দুজনে একটা কনের মধ্যে ঢুকে বসে আছে, আর বসে বসে দেখো কি করছে, খেলছে। আমার ছেলে তো শুধু ওর পাপা চাই, পাপা আর পাপা, এখানে এসে সবার সামনে শুধু পাপা আর পাপা। লোকে ভাববে যে মাকে ভালোবাসে না, শুধু পাপাকেই চায়। তো ছেলেরা এতে খেলায় ব্যস্ত, আর দুজনেই চশমা পরবে। আর কি বলতো, যখন চাই দুজনে একসাথে জিনিস চায়, আর যখন চায় না তো কিছুই জিনিস চায় না। এই হচ্ছে এদের অবস্থা। দেখো এরা দুজনে চশমা পরে একটু পোজ দিয়ে দিচ্ছে, কেমন লাগছে না লাগছে। তো দুজনকে খুব সুন্দর লাগছে, আর দুজনকে খুব বিউটিফুল লাগছে, কি বলবো, দারুণ দারুণ দারুণ। আকাশ আর আশিস দুজনে ভাই ভাই, তো ভালোই খেলে নিল। তো আবার এই দেখো আবার এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আর কত সুন্দর শুধু রাস্তাটা দেখো, শুধু আমি তোমাদেরকে রাস্তাই দেখিয়ে যাই, আর রাস্তাটা এত সুন্দর কি বলবো। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা পুরো সবাই দেখো, আর যতজন দেখেছো সবাই প্লিজ একটা কমেন্ট করে যেও যে হ্যাঁ আমি ভিডিওটা পুরো দেখেছি।